হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আলোচনা করব পরিবারের প্রতি দায়িত্বশীল। প্রত্যেকের নিজের নিজের পরিবার আছে, আপনারও পরিবার আছে। আপনি আপনার পরিবারকে কতটা ভালোবাসেন তা আপনি বলতে পারবেন, আর আপনার পরিবারের ভালো মন্দ আপনাকেই দেখতে হবে। আর সময় অসময়, আপদ বিপদে, সুখে দুঃখে আপনাকেই পাশে দাঁড়াতে হবে, আর আপনার পরিবার আপনারই পাশে দাঁড়াবে। তাই যদি আপনি আপনার পরিবারকে সত্যি ভালোবেসে থাকেন, তাহলে ভালোবাসার মূল্যে থাকে শুধু তাদের সুখ, স্বাচ্ছন্দ্য আর তাদের আশা পূরণ করার একটা জায়গা। তো ভালোবাসা মুখেই শুধু হয় না, ভালোবাসা মুখের সঙ্গে সঙ্গে তাদেরকে আর্থিক নিরাপত্তাও দিতে হয়। আপনি যে ইনকাম করেন সেই ইনকামের টাকা সংসারে খরচ করে আপনি সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন আর সুখে শান্তিতে বাস করছেন। কিন্তু একটা কথা জেনে রাখুন, আপদ বিপদ মানুষের জেনে আসে না, অজান্তে চলে আসে। তার জন্যে আপনি কি আপনার পরিবারের জন্য কতটা আপনি সচেতনশীল আছেন, তার জন্য কি দরকার তাদের, তাদের জন্যে কেউ যদি গার্জেন বা পরিবারের কেউ চলে যায়, ইনকাম করার জায়গাটা পুরোটাই হারিয়ে ফেলে, তার সংসার দেখার মতো কেউ থাকে না। বাস্তবে আপনারা সবই দেখছেন, সবাই হাস্যকর করবে, সবাই মজা নেবে, কিন্তু আপনার পরিবারের পাশে কেউ দাঁড়াবে না। তার জন্যে আপনি যদি আপনার পরিবারকে সত্যিই ভালোবেসে থাকেন, আপনি যে রোজগার করছেন তার রোজগারের সঙ্গে সঙ্গে আপনার পরিবারের জন্য আপনি সেভিংস করে রাখুন। আর সেভিংসটা হচ্ছে Life Insurance Corporation of India, L I C. একমাত্র অল ওভার ইন্ডিয়ায় যদি কেউ যদি ভরসা দিতে পারে এলআইসি। আপনি এলআইসি করে রাখুন। আপনি যে টাকা ইনভেস্ট করবেন বা জমা করবেন, সেভিংস করবেন, সেই টাকাটা লাভ সমেত আপনি পাবেন। তারপরেও যদি আপনার কোনো আপদ বিপদ হয়, তাহলে আপনি এলআইসির পাশে দাঁড়াবেন। এলআইসি এখন অনলাইন হয়ে গেছে। আপনার এলআইসি প্রিমিয়ামের টাকা কোনো দিকে আপনার ক্ষয়ক্ষতি হবে না। আপনি আপনার প্রিমিয়ামের টাকা নিজেও জমা করতে পারবেন। আপনি ব্রাঞ্চে গিয়ে আপনার সেই স্ট্যাটাস জানতে পারবেন।
এখন কারো হাত দিয়ে করার পর আপনার টাকা জমা পড়ছে কি না তার যদি আপনার ভয় বা আশঙ্কা এখনও হয়ে থাকে, এলআইসি আপনার প্রতিটা জায়গায় premium point, online, PhonePe, Google Pay, Amazon Pay সব কিছুর মাধ্যম দিয়েই আপনি এলআইসিকে আপনি জমা করতে পারবেন। আর ভরসাদায়ক যদি কেউ হয়ে থাকে একমাত্র এলআইসি। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে শুধু আপনাদের আর আপনার পরিবারের আর ভারতবর্ষকে সমৃদ্ধশালী করার জন্য এই এলআইসি। আপদ বিপদের সময় একমাত্র যদি কেউ পাশে দাঁড়ায় তাহলে এলআইসি। তার জন্যে আপনি আপনার পরিবারের দিকে চিন্তা করে, আপনার নিজের ভবিষ্যতের দিকে চিন্তা করে অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী একটি এলআইসি পলিসি করে রাখুন আর আপনি সুস্থ থাকুন আর সবল থাকুন। নমস্কার। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না।